হ্যাঁ, আমাদের সেই শানকিভাঙা চিরচেনা শানকি ভাঙায় আজ মাছের অভয়ারণ্যে সকলে হাজির হয়েছে। আমাদের আসাদ ভাই নানাবিধ কাজে ব্যস্ত হয়ে পড়েছে, আর ওদিকে ওই যে মশারি নেট নিয়ে হাজির। ও এটাতে দিবে নাকি?
হ্যাঁ,
এই যে এটাতে চার তুলবে তারা।
মারবো, দেখা যাক।
নানান বাহারি মাছ।
ওরে
আসাদ ভাই নৌকা ছেঁচায় ব্যস্ত, নৌকায় পানি জমেছে তাই।
টাকি তো লাভ ছিল মনে হচ্ছে। এই একজন আগে জনি চার কাল থেকে কাইটে দেওয়া লাগলো না, ঢুকা লাগলো না।
হ্যাঁ
আমার খাই হবে, আমার
ধরো ফরহাদ, ওই ধরো একটু ক্যামেরাম্যান।
এই টলতে ঢোকা, কলমি টলতে ঢোকা আগে।
মশারি দিয়ে, মশারির নেট দিয়ে আমাদের সেই দেশীয় মাছ শিকারে তারা ব্যস্ত।
কাছে কই কাছে লোক না জনে।
নামো।
মামু, এ মামু, তুমি তো লাগাইল ভাবছো না, আমি লাগাইল।
না, আমার লাভ হবে না তুমি কেমন
এ হে হে ভুল হলো।
আসাদ ভাইয়ের বিমান
ও লড়াবে না খরচ টাকা খালি ওই ব্লক।
কি? না না বাবা জান, হ্যাঁ চলে যাবো, থাক ফেলাই তো এখানে তোমার মারো।
দাও
এ অল্প একটু দেখে চলল।
ওরা তো নাবাদে
একটু ফাঁক দিয়ে আসো শরীফ মামু, তুমি এমনি ফাঁক দিয়ে আসো। ওসব তো জুগা তুললে যাবো, ও দেখো।
শানকি ভাঙার সৌন্দর্য দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আসলে পানি কমলেও আমাদের শানকি ভাঙার সৌন্দর্য কিন্তু কমে না ভাই, কমে সৌন্দর্য কমে, বৃদ্ধি পায়।
আরে তয় মনসা হায় রে হায় রে হায়,
না না এসব কি
নামবো নাকি?
না ভুলা ভোট
আগে কাছে কাছে নামবে, কাছে নামবে।
মামু মামু মামু
হ্যাঁ দেখা যাক, চারিদিক থেকে আমাদের
আমি এক পাত্র ঢোকাই না কেন জানি কেবা করে ঢোকাচ্ছি, নিচের পাত্র ঢোকাই নাই।
জনবল নেমে পড়েছে,
আর ওই মামু পাও দিলে মধ্যে মধ্যে দাবাল লাগবে আগে।
আমার বাদে
দেখা যাক।
হ্যাঁ নামিলে
আসলে প্রচুর পরিমাণে মাছ এবছর। আমাদের টিম লিডার হচ্ছে আসাদ ভাই।
টিম লিডার এখন নামতেছে,
ও ঝাঁপ দেওয়া যাক ফরহাদ, ঢেল নৌকা ডুবে যাবে তো।
ওইদিকে আমাকে লেওয়া লাগলো না।
এটা কেটু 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 আমাদের শালা বাবু অত্যন্ত দক্ষ একজন শিকারী, মাছের বিষয়ে পারদর্শী সে একজন। শানকি ভাঙার বলা চলে তাকে কৃতিত্ব, বিশেষ কৃতিত্ব পায় শানকি ভাঙা থেকে। কিন্তু এই যে চায়না জালের ব্যবহার, চায়না জাল আছে না তোর? তোর চায়না জাল আছে না?
না না না, নাবো না কেন?
তা যাক, তুই
তুই তুই লাগবে, আমি তুই দাও, তুই দাও বড় একটু।
ও কারেন্ট জালে মাছ শিকার করে, কারেন্ট জালে সবাই মাছ শিকার করে কম বেশি।
আমি বর্ডার তুল দাও।
বড় তুলি দেলাই বড় ভাই নামে না কে
আমার তোমার কোনো বা লইছে
কই
নিচে নিচে বড়, কেন তুলবো?
হাত চলে আসি রে।
বল তুলে লাগবি তো, বল না তো যাবি তো, বল বল তুলে
না বড় ভাই তো
আমি
হাত চলে আইলো।
পানাগুলো তারা টেনে তুলবে উপরের দিকে, তোলার
বড় হবে উপরে তো
হ্যাঁ হাবিব দাঁড়াও, এখন মাছের এখন খেল দেখতে পারবে।
পরে
না ঝাপ চলে এলো।
এই সাপ
এ কোনে নিয়ে যাবে এগুলি?
বড় বুঝতে বড় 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 বড়
হ্যাঁ চলো, এটা জোগা দিতে বহুত সময় লাগে। চলে না হয়ে যায়।
তো চলে যায়।
জোগায় মাথা উঠলে মাথা উঠলে মাথা উঠলে কি
এ গায়ে লাগবে, ধাক্কা দে। হ্যাঁ
কি করি আল্লাহ, কি করেছে এরা কিছুই তো বুঝতে পারছি।
তাহলে যাই আমরা ওদিকটায় যাই।
মুড়ি গো, মুড়ি দাও আগে, মুড়ি করে বাই করা লাগবে।
মুড়ি মুড়ি মুড়ি।
মুড়িতে আমার ফোন আছে।
তাহলে এই হচ্ছে আমাদের শানকি ভাঙার অবস্থা। পানি অনেকাংশে পানি কমে গেছে। আর সৌন্দর্যের বিষয়টা হচ্ছে ওপাশে আছে আমন ধান, আর এপাশে শাপলা ফুল আর কচুরি পান আর অভয়ারণ্য বললা চলে। সবাই যে যার মতো ব্যস্ত বিলে। আমরা এসেছিলাম পুঁটি মাছ শিকার করতে, কিন্তু হলো না আজ। যাই হোক, এ আবার আর এক, এ যাওয়াই তো জুলুম
যাবে না, যেদিন আইছেন না।
বাধা।